অটো বিলক যেটা বলে, এখানে সামনে কোনো সমান আসবে না, একদম প্লেন অটো বিলক। এই যে আপনি লক করে রাখতে পারবেন। আর এখানে বিশেষ করে যে দেখেন এই মাঝখানে চুরি বক্স সিস্টেমটা খুব অসাধারণ। এই যে এখানে পুরাটা চুরি বক্স, এই যে অটোমেটিক মালটা এখানে ভাগ হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন যে কোনো বাসায় এগুলি ঢুকাইতে পারবেন। আর আপনি ফিক্স চাইলে ফিক্সও করে দিতে পারবো, কিন্তু এটা আপনার সুবিধার ক্ষেত্রে আমাদের এই মালটা এভাবে বানানো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা আমার ফেসবুকটি ফলো করে দিবেন। একদম আনকমন নিউ কালার নিউ ডিজাইনের একটা আলমিরা নিয়ে আসছি। আমার আগের ভিডিওতে দেখে মালটা অর্ডার হয়েছে, একদম নিউ কালেকশন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার। মালটা দেখেন খুব ডিজাইন, নতুন ডিজাইনের আলমারি। আপনার এমনি তো আলমারি দেখাইছে আপনার এখানে দরজার যেরকম সিস্টেম, এটা একদম অটোমেটিক সিস্টেম লক প্লেন। কালারটা দেখেন অসাধারণ কালার আপনার। এখানে আপনার ব্ল্যাকের লগে গোল্ডেন কালার মিক্স করেছি আমরা, ব্ল্যাক এবং গোল্ডেন কালার। দেখা গেছে আপনি যে কোনো কালার সম্ভব আমাদের, যে কোনোভাবে আমরা করি, আমরা নিজে মিস্ত্রি নিজে কাজ করি, নিজের চ্যানেলে আমরা মালটা ছাড়ি। কালারটা খুব অসাধারণ কালার, গোল্ডেনের লগে ব্ল্যাক। এমনি তো দেখছেন সিলভারের লগে গোল্ডেন, এটা ব্ল্যাকের লগে গোল্ডেন কালার করা। হ্যান্ডেলটা বিশেষ করে অটো বিলক যেটা বলে, এখানে সামনে কোনো সমান আসবে না, একদম প্লেন অটো বিলক। এই যে আপনি লক করে রাখতে পারবেন। আর এখানে বিশেষ করে যে দেখেন এই মাঝখানে চুরি বক্স সিস্টেমটা খুব অসাধারণ। এই যে এখানে পুরাটা চুরি বক্স সিস্টেমের আলমারি। এটা আপনার রেডিমেড আমার সচরাচর থাকে না, অর্ডার দিলে বানা দিতে পারবো। এখানে চারটা এসএস এর পাইপ দিয়ে আর নিচে তিনটা ডাব্বা লাগানো। এই গ্লাসটা দেখেন খুব কত সুন্দর মালটা দিয়ে, এখানে আলগা ম্যাগনেট সিস্টেম গ্লাস করা আপনার এখানে। আর এই মালটা আপনার উঠবে আমাদের যাবে ঢাকার ভিতরেই, মালটা উঠবে পাঁচতলায়। দেখা গেছে মালটা, এই কারণে আমরা খোলানোর সিস্টেমটা বানাইছে কাস্টমারে। এই যে অটোমেটিক মালটা এখানে ভাগ হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন যে কোনো বাসায় এগুলি ঢুকাইতে পারবেন। আর আপনি ফিক্স চাইলে ফিক্সও করে দিতে পারবো, কিন্তু এটা আপনার সুবিধার ক্ষেত্রে আমাদের এই মালটা এভাবে বানানো। আর এটা আপনার সাইজটা বলে দেই, পাশে আছে আপনার পাঁচ ফিট, এখান থেকে এখানে পাঁচ ফিট, আর নিচ থেকে উপর তোমার আছে আপনার সাড়ে ছয় ফিট, আর গভীরতা আছে আপনার চব্বিশ ইঞ্চি। বিশেষ করে ফিনিশিংটাই মেন, আমাদের কাজের মেন ফিনিশিং, কোনো বাঁকা টাকা কোনো কিছু না, একদম প্লেন। আর মেন এই যে দানা দানাগুলি একদম একরের দানা থাকবে, আমরা নিজে কাজ করে দেখে এভাবে সম্ভব। এই ফিনিশিংগুলি মেন, এই লকগুলো খুব, এটা লগে ব্ল্যাকের লগে কালারটা আপনাদেরকে করছে, এই কারণে অটো লক দেয়া। আর এখানে হাতল লাগানো, আপনি চুরি বক্সের সিস্টেম, এখানে একটা হাতল লাগানো এখান থেকে। আর এখানে আপনার এই পাল্লাটা খোলানোর কারণে একটা আপনার হাতল লাগাই দিছি, এই যে দেখেন এই পাল্লাটা খোলার কারণে একটা হাতল লাগাই দিছি। আর ভিতরের ডিজাইনটা দেখেন, কোনো আমার একটা মালের লগে কোনো মাল মিলবে না। আপনি আমার চ্যানেলে ঢুকে প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখবেন কোনোটা লাগে কোনো মিল নাই। কাস্টমারে যেরকম ওভার অর্ডার দেয় ওরকম আমরা সিস্টেম বানাই দিই। এই সিস্টেমটা দেখেন খুব অসাধারণ ডিজাইন আপনার। এখানে আপনার এমনিতেও সচরাচর থাকে, এখানে খালি, এটা পুরো উপর থেকে নিচ এখান তোমার ছয়টা খোপ পাবেন।
খোপগুলো খুব স্পেস বড় বড়, দেখা গেছে আপনি যে কোনো কিছু ভাগ ভাগ করে রাখতে পারবেন। দেখা গেছে এই পাশের জিনিস এই পাশে আসবে না। প্রত্যেকটা এখানে একটা পার্টিশন লাগানো। এখানে আপনার মোট খোপ ছয়টা, উপরে দুইটা, মাঝে দুইটা, তার নিচে দুইটা, ছয়টা খোপ মোট। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা খোপ। এর নিচে আপনার এখানে দুইটা ডয়ার পাবেন, ডয়ারও কিন্তু ব্ল্যাক করে দিছে, মানে একটা ম্যাচিং করে দিছে। এই দেখেন ডয়ারটা অনেক বড় ডয়ার, এই ডয়ারটা অনেক জায়গা। আর বিশেষ করে ডয়ারের সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম, ভিতরেও কিন্তু আমাদের সিটগুলি প্লেন সিট থাকে, ফ্রেশ সিট। আর এই যে হ্যান্ডেলগুলি দেখেন, হ্যান্ডেল আর তালাগুলি দেখলে বুঝতে পারবেন না এর কথা কাজে, তালাগুলি খুব ভালো মানের তালা। আর এ পাশেরটাও দেখায় আপনার ডয়ারটাও যেরকম ব্ল্যাক করে দিছে, বাহিরেও আপনার ব্ল্যাক। এই যে ডয়ারটা ডান সাইডেটা দেখেন, এই যে এই যে আপনার ডান সাইডে, এই যে এখানে আপনার চোরাই পকেট সিস্টেম। আর এটার আপনার চাবি শুধু দুইটা, এখান থেকে যে এটা ভিতরে আপনার ই করে ই করতে পারবেন চাবি। আপনার দেখেন খুব ভালো মানের চাবি। আর বিশেষ করে ফিনিশিংটাই দেখেন, আর খুব নিখুঁত, কোনোখানে বাঁকা টাকা কোনোখানে, খালি শুধু ভিতরে রিফিটগুলি দেখা যায় আর অন্য কিছু না। আর বাইরে তো আমরা পুটিং করে দিই, এমনি শুধু বাইরে যেরকম এসপিডি রং করা, ভিতরে এসপিডি রং করে দিচ্ছে। আর উপরে দেখাইছি ছয়টা খোপ, মাঝে পাইছেন দুইটা ডয়ার, এর নিচে আপনি দুইটা খোপ পাবেন। এটা আপনার এখান থেকে এখানে, নিচ থেকে এখান থেকে আপনি যদি বড় প্রয়োজন হয় এটা আপনি নামায় রাখবেন। এই দেখেন এই জিনিসটা আপনি নামায় রাখছেন, এখান থেকে অনেক জায়গা পাবেন ভিতরে। আর যদি মনে করেন না আমার এভাবে প্রয়োজন নাই, এভাবে লাগবে, এই যে এখানে আপনি খোপ পাই যাবেন দুইটা। তাহলে উপরে ছয়টা, মাঝে দুইটা ডয়ার, এখানে দুইটা খোপ। তাহলে আপনার ডান সাইডে এটা দেখালাম। আর এই যে এই চুরি বক্সের সিস্টেমটা দিচ্ছে, এখানে পুরাটা আপনার পুরা এখানে পুরা নিখুঁত, মানে কোনোখানে ভিতর থেকে বাইরে কোনো সংযোগ নাই, এখানে পুরাটা প্লেন। আর লকটা তো দেখাইছি আপনার অটো লক। আবার বিশেষ করে লকগুলো আর কাজের ফিনিশিংটাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর মাঝেরটা তো চুরি বক্স সিস্টেম, এখানে চারটা এসএস এর পাইপ দিয়া মাঝখানে তিনটা ডাব্বা লাগানো। আর যেটা পাটটা খোলানো যাবে, এই পাটটা দেখেন অসাধারণ আপনার। এই পাটটা আপনার একটা অটো লক লাগাই দিছি, এই দেখেন ভিতরে ডিজাইনটা অসাধারণ ডিজাইন। আপনার কাস্টমারে যেরকম চাইছে আমরা ওরকমই বানাই দিছি। দেখা গেছে আপনার মন মতন, আপনি একটা জিনিস পছন্দ না ওইভাবে না এইভাবে করবেন। এই ভিতরে ডিজাইনটা দেখেন, উপর থেকে মাঝখান তোমার একটা সেলফ দিছে, উপর থেকে নিচ তোমার একটা হ্যাঙ্গার ব্যবহার করছে এসএস এর পাইপ দেওয়া। আর এখান থেকে এখানে খুব হয়েছে দুইটা, এখানে একটা নিচে একটা। আপনি এর বাইরে হ্যাঙ্গারের কাজ করবেন। এ দেখেন আপনি এগুলি প্রত্যেকটা মালের ভিতরে আপনার আমাদের দেয়া থাকে না। এই যে দেখেন জিনিসটা সেলফটা নামায় রাখছেন, এখান থেকে একটা হ্যাঙ্গারে কাজ করতে পারবেন। আর যদি হ্যাঙ্গারে প্রয়োজন না হয় তাহলে আপনি জিনিসটা এই যে উঠায় রাখলেন, এই যে উঠায় রাখলেন, এখানে বোঝার কোনো সিস্টেম নাই এটা কি আছে, অটোমেটিক জিনিসটা মিলা থাকবে। এখানে আপনি খুব দুইটা ব্যবহার করতে পারবেন, হ্যাঙ্গার চাইলে হ্যাঙ্গারও করতে পারবেন। আর উপরে আপনার এসএস এর পাইপ দেয়, এই যে এখানে দেখেন এসএস এর পাইপ দেয় আমাদের এসএস এর পাইপ। আর এই যে চাবি আপনার এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এই যে চাবিগুলি দেখেন খুব ফিনিশিং নিখুঁত, কোনোখানে কোনো বাঁকা টাকা কোনো কিছু না। আর এগুলো আমাদের নিজে কাজ করে নিজে মাল বানানো। আর বিশেষ করে এই যে সাইডগুলি দেখেন, আমরা তো মালের দেখাই, এই যে সাইডগুলি আপনি একবারে এই মাঝখানে দেখেন ছিদ্র করে কিভাবে দিচ্ছি আমরা। এখানে আপনার এই যে এরকম ছিদ্র করে দিছি, দেখা গেছে আমরা ওখান থেকে স্ক্রু ভিতর দিয়ে প্যাচ করে আমরা ফিটিং করে দিয়ে আসবো আপনাদের বাসায়। আর যে কোনো ডিজাইন আপনি চাইলে দিতে পারবো, সমস্যা নেই। আর এটা এটা আছে আপনার একশো পঞ্চাশ কেজি ওজন, সম্পূর্ণ ওজন একশো পঞ্চাশ কেজি, তার মানে এটার এটা একই মাল একশো পঞ্চাশ কেজি গেজ আছে, সম্পূর্ণ বাইশ গেজ। এটার প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারবেন। পাঁচচল্লিশ হাজার টাকা যদি আপনি পঁচিশ হাজারও চান আমরা বানাই দিতে পারবো, আমাদের অসম্ভবের কিছু নাই, কিন্তু মাল পাতলা হবে আর সিটটা একটু কম দামি হবে। আর সবাইকে ধন্যবাদ।